খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের চ্যানেলে। শুরু হয়ে গেছে কলকাতা সহ বাংলা জুড়ে স্বস্তির বৃষ্টি। এরই মাঝে আজ কলকাতার রোটারি সদনে হয়ে গেল বহু প্রতীক্ষিত বেঙ্গল স্টেট টেবিল টেনিস এসোসিয়েশনের নির্বাচন। এই নির্বাচন ঘিরে ক্রীড়ামহলের উৎসুকতা কিন্তু কম ছিল না। যাই হোক, এবারের নির্বাচনে সর্বসম্মতিক্রমে সভাপতি নিযুক্ত হলেন এক এবং অদ্বিতীয়ম বাবুন ব্যানার্জি, সহসভাপতি আশিস চক্রবর্তী এবং সুব্রত দে ও অন্যান্যরা। বর্তমান বাংলার ক্রীড়া জগতে যে কোনো ক্রীড়া যে কোনো ক্রীড়া বিভাগের মধ্যমণি বাবুন ব্যানার্জি সম্বন্ধে একটি গানের কলি ভীষণভাবে সময়োপযোগী। কোথাও আমার হারিয়ে যেতে নেই মানা, কোথাও আমার হারিয়ে যেতে নেই মানা খেলার মাঝে। হ্যাঁ, ইনডোর আউটডোর যে কোনো বিভাগে বাবুন ব্যানার্জি যে অক্লান্ত পরিশ্রম, রাত দিন সাত দিন তিনশো পঁয়ষট্টি দিন, তার ঝলক জাতীয় প্রতিযোগিতায় বাংলার ক্রীড়াবিদদের যে উজ্জীবিত পারফরমেন্স, তার মূল কাণ্ডারি বাবুন ব্যানার্জিকে জানাই একরাশ শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করা যেতেই পারে বাংলার টেবিল টেনিস নতুন রূপে নতুনভাবে বাবুন ব্যানার্জির সভাপতিত্বে বিশ্ব জয়ের লক্ষ্যে এগিয়ে চলবে।
আমি যাচ্ছি ফ্রান্সে তেইশে জুলাই, আমাকে ইন্ডিয়ান অলিম্পিক পাঠাচ্ছে। আমি গর্বিত যে বাংলার একজন কর্মকর্তা হিসেবে আমি এর আগে চায়না গেছি, অস্ট্রেলিয়া গেছি, ইন্দোনেশিয়া গেছি, এছাড়াও আলাদা অনেক স্টেটে গেছি, অনেক এশিয়াতে গেছি। তো আমার ভালো লাগছে যে একটা সুষ্ঠুভাবে টেবিল টেনিসটা চলুক, সেই সুষ্ঠু জায়গায় আমরা সব একটা টেবিল টেনিসের পরিবার। পরিবার যদি ঠিক থাকি আমরা সবাই ভালো থাকবো। আর পরিবারের মধ্যেও ওনারা যে এই কাজটা করেছেন, ওনারাও কোনো অংশে আমাদের বাইরে না, ওনারা আমাদের পরিবারের মধ্যে। যে এই পরিবারটাই যাতে সঠিক জায়গায় আমরা থাকতে পারি, এই কাজ অঙ্গীকার করে জয় বাংলা বলে বলবো, টেবিল টেনিসের জয় জয়কার হোক, যে ছেলে মেয়েরা ভালো পারফরমেন্স করে ইন্ডিয়ান অলিম্পিককে আমাদের প্রাইজ দিয়ে গিয়ে বেঙ্গলকে আমাদের আসল জায়গায় পৌঁছে দিই। আমাদের চিফ মিনিস্টার যেভাবে কাজ করছেন, এই কাজকে আমরা আনন্দের সঙ্গে নিচ্ছি এবং এই কাজ আরো তুলব।
মাননীয় মাননীয় প্রেসিডেন্টের কাছে আমার একটা আবেদন, আবেদন নিবেদন বলবো। আজকে।
আমাদের যে দুজন রিটার্নিং অফিসার, তার জন্য যেভাবে সুষ্ঠুভাবে আমাদের এই কমিটি গঠন হয়েছে, যে অবস্থায় আমরা ছিলাম, আমার একটা প্রপোজাল যে আমরা যখন এরপর পেট্রোল ঠিক করব তখন ওনাদের দুজনকে যদি এর মধ্যে রাখা যায়, ওনারা ব্যাপারটা সব জানে, তাহলে আমাদের আমার একটা প্রপোজাল থাকবে যে ওনাদেরকে পেট্রোল হিসাবে এই কমিটিতে রাখা। খুব ভালো প্রস্তাব, ভালো।
এই প্রস্তাব আমি সমর্থন করছি, কারণ প্যাট্রন হিসেবে আমি ওনাদের মতো ব্যক্তি যদি আমাদের এখানে প্যাট্রন থাকে, তবে আমার আর কিছু না, আমি কিন্তু সংসারটা আমরা করি সবাইকে নিয়ে, সেটা সংসারে কি বলি, কত সদরে জানাইলে তুমি কত ঘরে দিলে ঠাই, দূরকে করিলে নিকট বন্ধু পরকে করিলে ভাই, রিলেশন তো পরিবার।